বাংলাদেশে আমাদের এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কার চলছে। আর এই সংস্কারগুলোর পক্ষে আমার ব্যক্তিগত অবস্থান ইয়েস, দরকার আছে। বাংলাদেশ নামক রাষ্ট্রে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তিরা আছেন চেয়ারে, কাগজে কলমে, কিন্তু যখন কোনো সরকার ক্ষমতায় বসে সেই ব্যক্তিরা তাদের যে ক্ষমতা সেটা আসলে প্রয়োগ করতে পারে না। এটার বেশ কিছু কারণ আছে যে মানে সংবিধানের আলোকে কিছু কিছু জায়গায় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি এরকম বিভিন্ন কি পয়েন্টগুলোতে এত পরিমাণ ক্ষমতা কানেক্টেড হয়ে আছে যে বাকি সেক্টরগুলোতে তারা বিশাল ধরনের একটা প্রভাব বিস্তার করতে পারেন। তো অন্তত এইবার যেই সিদ্ধান্তটার দিকে যাচ্ছে বা সংস্কারের প্রস্তাব আসছে, এতে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি যেমন তার অনেক ক্ষমতা হারাবেন, ভবিষ্যতেও বাংলাদেশ যতদিন চলমান থাকবে এই সংস্কারগুলো যদি পরিবর্তন আবার কইরা ফেলে তাহলে তো ঝামেলা, আর যদি না করে তাহলে সুন্দর একটা সিস্টেম তৈরি হবে, রাষ্ট্রপতিরা অনেক দিক থেকে তাদের ক্ষমতা হারাবেন, যেটা জরুরি আছে বলে আমিও মনে করি। তো কি সেই সংস্কার প্রস্তাব যার মাধ্যমে চুপ্পুকে দিয়ে হয়তো শুরু হবে, আস্তে আস্তে পরবর্তী সরকারগুলোতেও রাষ্ট্রপতির এই ক্ষমতাগুলো ওই সকল রাষ্ট্রপতিরাও হারাতে পারেন। আমরা যদি দেখি যে আপনার প্রধান বিচারপতি নিয়োগের একক ক্ষমতা এই মুহূর্তে রাষ্ট্রপতির হাতে। তো আমাদের যেই সংস্কার কমিটি আছেন তারা মনে করছেন যে প্রধান বিচারপতি নিয়োগের যে একক ক্ষমতা রাষ্ট্রপতির হাতে রাখার সাংবিধানিক বিধান আছে সেটাকে সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এতে বলা হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা সমুন্নত রাখা এবং কার্যকারিতা নিশ্চিত করা অনেকাংশে নির্ভর করে বিচার বিভাগের নেতৃত্বদানকারী তথা শীর্ষ ব্যক্তি হিসাবে প্রধান বিচারপতির উপর। এটা বাস্তব। এখন আমাদের দেশে চলমান যে সিস্টেম আছে সেখানে রাষ্ট্রপতি হয় কে? যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারেরই কোনো একজন ব্যক্তি তিনি রাষ্ট্রপতি হন। আর রাষ্ট্রপতির হাতে কার্যত অনেক ক্ষমতা থাকলেও তিনি আবার কন্ট্রোল হন পরোক্ষভাবে প্রধানমন্ত্রী কর্তৃক। প্রধান বিচারপতি কে হবে? রাষ্ট্রপতির হাতে ক্ষমতা থাকলেও কোথাও না কোথাও এই সিদ্ধান্তগুলো দলের পক্ষ থেকে আসে। আর যখন প্রধান বিচারপতি কোনো দলের হয়ে বসেন, ওই দল সাপোর্টিং মনার হয়ে বসেন, স্বাভাবিকভাবে পুরো সিস্টেম ক্র্যাক হয়, মানুষ ন্যায় বিচার পায় না, অন্যায়কারীরা, দোষীরা ওই সময়টাতে আসলে তারা ফটাফট করে জেল থেকে বের হয়ে যায়, অপরাধগুলো ক্ষমা হয়ে যায়, অথবা রাষ্ট্রপতি নিজেও অনেক সময় ক্ষমা করে দেন। আর যার কারণে বিচার বিভাগ তাদের যেই কি বলা হয় যে পারফরমেন্স করার ইস্যু থাকে, সেটা কিন্তু করতে পারে না। কারণ দিন শেষে প্রধান বিচারপতির একটা ফোনে অথবা তার হস্তক্ষেপে অনেক সিদ্ধান্ত বা রায় বদলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বাস্তবতার আংশিক প্রতিফলন দেখা যায় বিদ্যমান সংবিধানের 48 এর 3-এর যে অনুচ্ছেদ আছে সেখানে। এই অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রী বা অন্য কারো পরামর্শ ব্যতিরেকে রাষ্ট্রপতি নিজস্ব প্রজ্ঞা অনুসারে এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। কিন্তু অতীতের অভিজ্ঞতা থেকে বলা যায়, বেশ কিছু ক্ষেত্রে প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে নির্বাহী কর্তৃপক্ষ নানাভাবে প্রভাব বিস্তার করছে, যেটা আমি বলছিলাম। ফলে বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা, কার্যকারিতা নানান সময়ে প্রশ্নবিদ্ধ হয়েছে। কমিশন মনে করছে, প্রধান বিচারপতির নিয়োগকে নির্বাহী কর্তৃপক্ষের প্রভাবমুক্ত করার লক্ষ্যে সংবিধানে এই মুহূর্তে এই মর্মে বিধান থাকা প্রয়োজন যে রাষ্ট্রপতি আপিল বিভাগের কর্মে প্রবীণতম বিচারককেই প্রধান বিচারপতি নিয়োগ করবেন। অর্থাৎ প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতির একক স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ বা অন্য কোনো বিকল্প পদ্ধতি রাখা যাবে না। এটা গোড় একটা ওয়ে। আপিল বিভাগে যে বিচারকরা আছেন সেখান থেকে যিনি জ্যেষ্ঠ বা প্রবীণ থাকবেন তিনিই হবেন প্রধান বিচারপতি বাই রোটেশন। কিন্তু সেইটার বিপরীতে এই দেশে এখন যেগুলো হচ্ছে, ওই যে রাষ্ট্রপতি, আমি যে কথাগুলো বলছি একটু আগে ভিডিওর প্রথমে, এই জিনিসটাই হচ্ছে আর যেটা সংস্কারের মধ্যে উঠে এসেছে। আপিল বিভাগের বিচারপতি 7 জন নির্ধারণের প্রস্তাব করা হয়েছে প্রাথমিক প্রতিবেদনে, যে আপিল বিভাগে 7 জন বিচারপতি থাকবে। বিচার বিভাগীয় এবং অন্যান্য দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে বিচারকের সংখ্যা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই সংবিধানের 94-এর 1 অনুচ্ছেদে পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। বলা হয়েছে যে আপিল বিভাগে বিচারকের ন্যূনতম সংখ্যা হবে 7 এবং প্রধান বিচারপতির প্রয়োজনীয়তা অনুযায়ী তার বেশি বিচারক নিয়োগ করা হবে। আর আরও বলা হয়েছে, প্রধান বিচারপতির প্রয়োজনীয়তা অনুসারে প্রয়োজনীয় সংখ্যক বিচারক সময়ে সময়ে হাইকোর্ট বিভাগেও নিয়োগ করা হবে। আর এখানে আরও বিভিন্ন রকম মন্তব্য তারা নিয়েছেন। তবে রাষ্ট্রপতির হাতে যে ইস্যুটা আছে, আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো একটা দেশের নাগরিকরা একটা স্বাধীন রাষ্ট্রের ফিল তখনই পান যখন মিনিমাম দুইটা সেক্টর কাজ করে। এক হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা যে সকল দেশে বসবাস করি, এই দেশে আমরা বিদেশি হিসেবে আইনের যতটুকু সুযোগ পাই, একজন এই দেশের মানুষ সমান সুযোগ পায়। এখানে সে এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, আমি বিদেশি বা আমি সাধারণ মানুষ, এগুলোর কিন্তু কোনো পার্থক্য নাই, পুলিশের কাছেও নাই, আদালতের কাছেও নাই। আমেরিকাতে দেখেন তারা দিন শেষে তাদের এগুলা কিন্তু শক্ত রাখছে, কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই জায়গাগুলোতে আসলে যত ঝামেলা, যে এখানে আপনার দল যখন ক্ষমতায় অথবা আপনি যখন কোনো না কোনোভাবে সমাজে প্রভাবশালী একজন ব্যক্তি, আপনার ইশারা অনেক কিছু ঘটে। বিচারকরা ভয় পায়। কেন ভয় পায়? দৃশ্যত তারা বলে যে ভয় পায় না, কিন্তু বাস্তবতা হচ্ছে তাদের উপর কি পরিমাণ প্রেশার ক্রিয়েট করা হয় এটা কিন্তু আমরা সকলেই বুঝতে পারি।
তো আমরাও চাই স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতার স্বাদ নিতে, আর সেই জন্য বিচার বিভাগ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে রাজনীতির প্রভাবমুক্ত রাখতে হবে। সেখানে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, একজন পুলিশের কনস্টেবল থেকে একদম সর্বোচ্চ আইজিপি, এই সার্কেলটা, বা একজন সাধারণ বিচারক থেকে, হ্যাঁ, নিম্ন আদালতের একজন বিচারক থেকে একদম প্রধান বিচারপতি, এই টোটাল সার্কেল জাজ যারা আছেন তাদের প্রত্যেককে নিরপেক্ষ হতে হবে। আর নয়তো এই দেশে কখনোই এগুলোর স্বাদ বা প্রকৃত স্বাধীনতা আমরা কিন্তু নিতে পারবো না। যতবারই জুলাই অভ্যুত্থান আসুক, লাভ হবে না, দিন শেষে এগুলাই ঘটবে। দেখেন, যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো 2, 4, 5 বছর পরে বাংলাদেশে আরও একটা গণবিক্ষোভ হবে, আর সেই বিক্ষোভটাতে অংশগ্রহণ করবে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছেন, জীবনের তাগিদে বা পেটের দায়ে তাদেরকে এই কাজটা করতে হবে। এখন কেন এই প্রশ্নটা আসলো? আমরা দেখছি যে গেল কয়েকদিন যাবৎ, মানে এই গত 4 মাসের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস ঘটেছে, যেগুলো নিয়ে হয়তো অনেকে কথা বলছেন, আবার অনেকে বলছেন না। বাংলাদেশ পুলিশের বিভিন্ন অপকর্ম নিয়ে আমরা যেমন সমালোচনা করি, আবার পুলিশের সাথেও যখন অন্যায় কোনো কিছু ঘটে সেটা নিয়েও কথা বলা কিন্তু আমাদেরই দায়িত্ব। কিছু মেসেজ আছে, কিছু প্রশ্ন আছে যে ভাই এই বিষয়গুলো নিয়ে আপনারা কেন কথা বলেন না, আমাদের দোষটা তো দেখেন। তো এই ক্ষেত্রে আমাদের দোষটা কি? কথা বলছি একজন সমন্বয়কের একটা ফেসবুক পোস্টের জের ধরে 66 জন এসপি পদপ্রার্থী যারা বিসিএস দিয়ে অলরেডি পোস্টিং করার পথে ছিলেন, সেই মুহূর্তে তাদের অনেকের কপালেই ঘটেছে নানান ধরনের দুর্ঘটনা। শোকজ করা হয়েছে 25 জনকে, বাকিদেরও গন্তব্য কোথায় তা কিন্তু এখনো অজানা। আর এই সকল কিছুর পেছনে একটা মূল ফেসবুক স্ট্যাটাস একজন সমন্বয়কের। সমন্বয়করা কি এই মুহূর্তে দেশের ঈশ্বর অথবা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি? একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির হাতেও এই ক্ষমতা নাই বা এটা জনগণ মেনে নেবে না যে তিনি তার একক ইচ্ছায় বা স্বেচ্ছাচারিতার মাধ্যমে একটা কমিউনিটিকে প্রশ্নবিদ্ধ করতে পারেন। কেন এতগুলো কথা? 40তম বিসিএস, 66 জন আপনার এএসপি, তারা সম্ভবত গেল অক্টোবর মাসে সারদা পুলিশ একাডেমিতে দীর্ঘ 1 বছরের ট্রেনিং শেষে তারা জয়েন করার কথা ছিল। তো সেখানে এই ট্রেনিংয়ের একটা সিস্টেম আছে কি, 1 বছর যখন কমপ্লিট হয় তো সেখানে একটা প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামের পরে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন তিনি তাদেরকে একটা বিদায় অনুষ্ঠানের মাধ্যমে তাদের পোস্টিংয়ে যাওয়ার জন্য সর্বশেষ যেই অফিসিয়াল কার্যকলাপ সেটা আপনার সংগঠিত হয়। সবকিছু ঠিকঠাক ছিল। হঠাৎ করেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক তিনিও সেখানে দাওয়াতপ্রাপ্ত হয়েছিলেন। তিনি কেন পাইছিলেন সেটাও জানি না। অনেক জায়গায় আছে আপনি দেখেন যে মানে অতিরিক্ত, আমার কাছে এগুলো মনে হয় আর কি। যাই হোক, তিনি দাওয়াত পাইছেন। তো দাওয়াত পাওয়ার পরে এখানে এই 66 জনের মধ্যে 62 জন নাকি 64 জন ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল। এই কারণে তিনি সেই প্রোগ্রামে যাবেন না, দাওয়াত প্রত্যাখ্যান করেছেন এবং ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে তিনি বিষয়টা ক্লিয়ার করেছেন। এর পরপরই দেখলাম আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনিও সেই প্রোগ্রামে যাননি। অ্যাজ এ রেজাল্ট কি হয়ে গেল, গত 53 বছরের সারদা পুলিশ একাডেমির যে রেকর্ড আছে সেখানে নতুন আর একটা রেকর্ড চলে আসলো কি, এই প্রোগ্রামটা হলো না। এরপরে এর মাঝখান থেকে 25 জন এএসপি যারা পদপ্রার্থী আছেন, মানে জয়নিং এর পদে আছেন, একদম দ্বারপ্রান্তে আছেন, তাদেরকে শোকজ করা হলো কি যে কোনো একটা প্রোগ্রামে বা ট্রেনিং এর দিন তারা 25 জন কমান্ড অনুসরণ করেন নাই, দৌড়ানোর কথা থাকলেও তারা দৌড়ান নাই, এলোমেলো হেঁটেছেন, এই কারণে তাদেরকে শোকজ করা হয়েছে। বেসিক্যালি এখানে মূল বিষয়টা আমরা যতটুকু বুঝতে পারছি যে সরকারকে সমন্বয়কদের এই পোস্ট অথবা তাদের বিভিন্ন বক্তব্য প্রভাবিত করে। যেমনটা আমরা দেখছিলাম জুলাই আগস্ট যেই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বা যে সকল ছাত্ররা আহত হয়েছে তাদের নিয়েও তাদের চিকিৎসা অনেকটা অব্যবস্থাপনা চলছে। তো এগুলা নিয়েও কিন্তু বিভিন্ন সময় গতকালকে আমাদের সার্জিস সে বলছিল যে যদি এগুলা কনফার্ম করা না হয় তাহলে উপদেষ্টাদের অফিস মানে বন্ধ হয়ে যাবে, তারা এগুলাকে ঘেরাও করবে, বন্ধ করে দিবে। এখন এই ধরনের যখন আলটিমেটাম কি বলা হয় যে একটা বক্তব্য থাকে, স্বাভাবিকভাবে আমাদের যারা চাকরিজীবীরা আছেন সরকারি, তারা তো ভাই আসলে তা আছেন নিজেদের চিন্তা ভাবনার মধ্যে ভয় পেয়ে যান, আবার উপদেষ্টারাও তারাও ভয় পেয়ে যান। কোথাও না কোথাও একটা ইফেক্ট গিয়া পড়ে সেই সেক্টরগুলোর সাথে কানেক্টেড ব্যক্তিদের। এখন যেই এএসপি পদপ্রার্থী যারা আছেন, মানে জয়নিং পয়েন্টে আছেন, তারা ছাত্রলীগ করত। এখন ছাত্রলীগ করত সেই কারণেই কি তারা আসলে এই চাকরিগুলো থেকে এখন পিছিয়ে যাচ্ছে? যদি এমনটাই হয়, তারা যদি ছাত্রলীগ করেই থাকে, তো ছাত্রলীগ করা কি ঠিক এই নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এদেশে অন্যায় ছিল? অন্যায় তো ছিল না। ছাত্রলীগ করত যদি কোনো অপরাধী হয় তিনি শাস্তির আওতায় আসতে পারবেন, তাকে শাস্তি দিতে হবে, এটাই বাস্তব, যে যে দলই করুক, ঠিক আছে। নিষিদ্ধ সংগঠন তো হইল মাত্র জুম্মায় জুম্মায় আজকে মাসখানেক ধরে বা গেল গত মাসেই সম্ভবত এই বা 2 মাস আগে এই সিদ্ধান্তটা আসলো। এছাড়া ছাত্রলীগের করার কারণে তারা কি বিসিএস এ কোনো অনৈতিক সুবিধা পেয়েছেন বা কোটা ভিত্তিক কোনো সুবিধা পাইয়া তারা এই 40তম বিসিএস পোস্টে ঢুকছিলেন? বিষয়টা তো নিশ্চয়ই এরকম না। আমরা যতদূর জানি ওই পরীক্ষাটা ছিল সকল ধরনের কোটা মুক্ত, যারা 40তম বিসিএস এর মাধ্যমে জয়েনিং করার জন্য অপেক্ষমান আছেন এই মুহূর্তে। তো যদি এমন হইতো যে হ্যাঁ এই 62 জন ছাত্রলীগ করার কারণে বিসিএস এ ভাইবা অথবা লিখিত পরীক্ষায় কোনো অনৈতিক সুবিধা নিয়ে তারা এখানে চলে আসছেন, মেধাবীরা তারা জায়গা পায়নি, অবশ্যই আমিও এটার পক্ষে যে বাদ দিতে হবে। কিন্তু এটা কি প্রমাণিত হয়েছে? তাদেরকে যারা নিয়োগ দিয়েছেন তারা কি এই ধরনের কোনো রিপোর্ট ফাইল করেছেন যে হ্যাঁ এরা এরকম অনৈতিক সুবিধার মাধ্যমে উমুক কর্মকর্তা বা তমুক সচিবের বা তমুক এমপি মন্ত্রীর রেফারেন্সে তারা এই জায়গাটাতে চলে আসছেন যেখানে মেধাবীরা বঞ্চিত হয়েছে? যদি তাই না হয় তাহলে একজন সমন্বয়কের একটা ফেসবুক পোস্ট, যে এখন যে সমন্বয়ককে ফেসবুক পোস্ট দিয়েছেন তিনি আসলে কিভাবে বা কোন বেসিসের উপরে, কোন ডাটার উপরে তিনি বা পোস্টটা দিলেন?
হতে পারে এখান থেকে অনেকে ছাত্রলীগ করত, কিন্তু ছাত্রলীগ করা তো নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপরাধ ছিল না। আর ছাত্রলীগ যারা করছে নিষিদ্ধ হওয়ার পরেও যদি পরিচ্ছন্ন একজন মানুষ হয়ে থাকে, সে ছাত্রলীগের রাজনীতি করছে, তাহলে তো ভাই তাকে নিয়ে এই ধরনের সুযোগ নাই। তো সার্জিস, হাসনাত তারাও তো ছাত্রলীগই করতো, তাই না? এই মাহফুজ তারা তো ছাত্রলীগই করতো, বঙ্গবন্ধুর পূজা এরাও করছে। তো এরা তাহলে কিভাবে এখন এই জায়গাগুলোতে বসতেছে? তারাও তো ছাত্রলীগই ছিল। এখানে এই বিষয়গুলো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে অতিরঞ্জিত বা বাড়াবাড়ি হচ্ছে। এর আগেও সারদা পুলিশ একাডেমি থেকে 323 জনকে সম্ভবত আপনার টেকনিক্যালি এই ইস্যুগুলোকে কেন্দ্র করে যে এখন যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছে এগুলো আওয়ামী লীগ থেকে রিকোয়ারমেন্ট ছিল, ছাত্রলীগের বিভিন্ন ক্যাডার যারা তাদেরকে প্রশাসনের বিভিন্ন জায়গায় বসাইয়া বিভিন্ন অপকর্ম করার পরিকল্পনা করা হয়েছে। এখন এগুলোর পিছনে কিছু বাস্তবতা আছে। আওয়ামী লীগের সময় এমনও ঘটছে যে একজন থানার পুলিশের অফিসার তিনি প্রকাশ্যে বলতেন, এই শিবিরে একদম গুলি করে দেবো। এগুলোর কারণে মানুষের কাছে মনে হয়েছে একজন সাধারণ পুলিশ অফিসার তো এই কথা বলতে পারে না, হয়তো এরকম পোস্টেড কিছু থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। তাদেরকে ফাইন্ড আউট করেন কারা রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ আইনশৃঙ্খলা বাহিনীর পদগুলোতে বৈশা এই ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছেন। তো কয়েকদিন আগে তো আমরা দেখলাম এই সরকারের মধ্যেই যে কোন থানার একজন ওসি তিনি বলছিলেন যে আওয়ামী লীগ টাইম হলে একদম জায়গা জ্যান্ত পুঁতা ফেলতে হবে বা হ্যাঁ গণধোলাই দিয়ে ফেলতে হবে, একদম শেষ করে দেবে ওনার এলাকায় থাকলে। তো এইসব বক্তব্য তো এখনও আছে, তখনও ছিল। তো এই ওসির কি চাকরি গেছে? যদি তাই না হয়, এভাবে যদি প্রতিনিয়ত প্রত্যেক ইস্যুতে, আমার কথা হচ্ছে আওয়ামী লীগ করতো, যুবলীগ করতো, ছাত্রলীগ করতো, যদি সে ক্রিমিনাল হয়, সে অপরাধ করে থাকে, তার শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু এই দলের এই সেক্টর করার কারণে, একটা দলীয় পদ পদবি থাকার কারণে তার ভাই আপনি ফিউচার নিয়ে টানাটানি করলে তো সারা বাংলাদেশের 40% আওয়ামী লীগের যে ভোটার আছেন, পরিবার আছেন, শুধু শুধু যদি তাদেরকে গুতানো হয়, উস্কানি হয়, তো এরা মাঠে নামলে টিকবে কোনো কিছু? এটা তো বি প্র্যাকটিক্যালি আপনার বুঝতে হবে। সমন্বয়করা যারা আছেন তারা 24 জুলাই আগস্ট অভ্যুত্থানে বিশেষ ভূমিকা রেখেছেন, অবশ্যই এটা প্রশংসনীয়, তাদের মতামত বিভিন্ন ক্ষেত্রে গ্রহণীয়। কিন্তু সরকারের উপদেষ্টারা বা সরকারের বিভিন্ন সেক্টর বা মন্ত্রণালয়গুলো এরকম বিভিন্ন জায়গায় চাকরি থেকে শুরু করে সকল কিছুতে যদি এরকম অ্যাক্টিভিটিস চালায়, তাহলে খুব বেশি দিন লাগবে যে একটা বিশাল অংশ বেঁকা বসতে। সরকার চলতে হবে সরকারের নিজস্ব গতিতে, সরকার দেখতে হবে রাষ্ট্রের স্বার্থ, নীতির বেলা। যেখানে দুর্নীতি হয়েছে ফাইন অ্যাকশন, কিন্তু যেখানে ওই এরকম দলীয় ট্যাগের ইস্যু, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল, ছিল না তা না, এই খেলাটা আওয়ামী লীগ দেখাইছে, যার কারণেই তো আওয়ামী লীগের পতন ঘটছে। এখন তো আওয়ামী লীগের পতনটার পর আমরা তো পরিবর্তিত সিস্টেম চাই। যদি এই এসপিদের মধ্যে বা সেই 323 জন যাদের মধ্যে আছে বা বিভিন্ন সেক্টরে হয়তো আমরা সামনে আরও দেখব, যদি এরা কেউ অপরাধের সাথে কানেক্টেড থাকে অতীতে ছাত্রলীগের রাজনীতি করতে গিয়া, তো ঠিক আছে তাদেরকে বাদ দেন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেন। কিন্তু যারা হয়তো শুধুমাত্র ছাত্রলীগ করতো দলের করার কারণে, ভাই এটা আসলে কি কোনো ফেয়ার হয়?
আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এই বিভাজন কেন তৈরি করা হবে? আরেকজন সমন্বয়ক, তিনি তো ভাই কোনো একটা পারসেপশন থেকেও দিতে পারেন, কারণ আমরা দেখছি যে সমন্বয়করা সার্জিসরে তো ছাত্রলীগ করতো, অর্ধেক করতো ছাত্র শিবির, অর্ধেক করতো ছাত্রদল, তো প্রত্যেকে তো দল কর্তৃক তার জায়গা থেকে প্রভাবিত হয়। সব তো আর সার্জিস হাসনাতদের মতন না যে তারা অনুপ্রবেশকারী ছিল, প্রকৃত যারা ছিল তারা তো তাদের দলের পক্ষই টানবে। আমার মনে হয় যে এই বিষয়গুলোকে একটু ফোকাস করা উচিত। এতে জনগণের মধ্যে আরও একটা বিভাজন তৈরি করা হচ্ছে। এই যে শ্রেণীগুলো যারা এই লম্বা সময় ধরে অপেক্ষমান ছিল, ট্রেনিং করছে, সামাজিকভাবে কি পরিমাণ হেয় প্রতিপন্ন হবে এই বিশাল সেক্টরটা, তাদের সাথে অনেক বন্ধু বান্ধব এখন চাকরি করছে। সো এগুলো একটু ভালোভাবে বোঝা দরকার। আমার কাছে মনে হয় যে সমন্বয়কদের সিদ্ধান্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকার নিতে পারে, কিন্তু তারা যেটাই বলবে সেইটাই হইতে হবে। তাহলে তো 3 দিন পরে ইলেকশনের আগে বিএনপির সাথে যে পরিমাণ এখন কাদা ছোড়াছড়ি হচ্ছে, 3 দিন পরে বিএনপিরও এরা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিবে। তো সরকার যদি এগুলা করে, ডক্টর ইউনূসের এই সরকারের অস্তিত্ব থাকবে? থাকবে না। বিএনপি কিন্তু এই কারণে বলতেছে আর একটা 5ই আগস্ট দরকার হবে। তো ভাবেন কি পরিণতি হতে পারে। এগুলার পরিবর্তন চাই, এই সিস্টেমটারই আমরা পরিবর্তন চাই। অপরাধী সে যেই হোক তার বিচার চাই, কিন্তু নিরপরাধ ব্যক্তি বৈষম্যের শিকার হবে সেটা কেন?